দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, আমাদের সাথে থাকুন। ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে কিন্তু নিউ শাড়ির বিটা। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, আমাদের সাথে থাকুন দর্শক। চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দর্শক, চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কেউ কাউকে ছাড় দিচ্ছে না কিন্তু। যাবে থাকেন, অমুক যান। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন। তবে যাবেন না কে? দেখা যাক কি হয় দর্শক, চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু শাড়ির বিট এক্সপ্রেস এবং পদ্মা এক্সপ্রেসের মধ্যে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথে থাকুন। দেখা যাক কি হয় দর্শক, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে দুটি নৌকা একসাথে বা সমান তালে কিন্তু কেউ কাউকে ছাড় দিচ্ছে না দর্শক, কেউ কাউকে ছাড় দিচ্ছে না কিন্তু। ওবে যান, ওবে যান।
দুটি নৌকার মধ্যে চরম হাড্ডাহাড্ডি লড়াই হবে।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন দর্শক। পদ্মা এক্সপ্রেস এবং এই মুহূর্তে কিছুটা এগিয়ে আছে স্বপ্নের নিউ শাড়ির বিট এক্সপ্রেস দর্শক,
নিউ সারিবেড এক্সপ্রেস এবং
কিছুটা কিন্তু এগিয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন শাড়ির বিট এক্সপ্রেস কিছুটা এগিয়ে আছে।
দেখা যাক কি হয়।
তো দেখা যাক আসলে শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন।
পদ্মা উত্তর পাশে এবং সারিবিটা দক্ষিণ পাশে।
শাড়ির বিট এক্সপ্রেস এবং পদ্মা এক্সপ্রেস এবং কিছুটা কিন্তু এগিয়ে আছে নিউ শাড়ির বিটা। দেখা যাক আসলে শেষ পর্যন্ত কি হয়।
দেখা যাক কি হয়।
পদ্মা এক্সপ্রেস এবং নিউ শাড়ির বিটের মধ্যে কিন্তু চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
চরম হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেছে।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন।
এই ভাই, যাওয়া যাবে না, পিছন থেকে।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে কিছুটা এগিয়ে আছে শাড়ির বিট এক্সপ্রেস, পদ্মাও কিন্তু ছাড় দিচ্ছে না দর্শক। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে দর্শক, আমাদের সাথে থাকুন। এই মুহূর্তে কিন্তু কিছুটা এগিয়ে আছে শাড়ির বিট এক্সপ্রেস পাবনা।
কমেন্টের মাধ্যমে জানাবেন।
দেখা যাক কি হয় দর্শক, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন।
এটাই দেখার বিষয়।
ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে নিউ শাড়ির মিডিয়া।
এক্সপ্রেস।
দেখা যাক কি হয়। সেই হাজার বছরের ঐতিহ্য নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা বাঘাবাড়ি বড়াল নদীতে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে, পাবনা নাকি সিরাজগঞ্জ। এবং এই মুহূর্তে আমার লাইভে কতজন জয়েন্টে আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, আমাদের সাথে থাকুন।
নিউ সার্ভিস একটু এগিয়ে আছে।
শাড়ির বিট এক্সপ্রেস এবং পদ্মা এক্সপ্রেসের মধ্যে কিন্তু তুমুল হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক, এবং কিছুটা এগিয়ে আছে নিউ শাড়ির বিট এক্সপ্রেস পাবনা।
দেখা যাক কি হয় দর্শক, শাড়ির বিট এক্সপ্রেস এবং পদ্মার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে। শাড়ির বিট এক্সপ্রেস এবং পদ্মা, সিরাজগঞ্জ বনাম পাবনা দর্শক, চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
আলামিন খান অসংখ্য ধন্যবাদ।
তো দেখা যাক আসলে শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথে থাকুন।
পদ্মা এক্সপ্রেস দেখা যাচ্ছে আগে।
এই মুহূর্তে কিছুটা এগিয়ে আছে শাড়ির বিট এক্সপ্রেস পাবনা, কিছুটা এগিয়ে আছে শাড়ির বিট এক্সপ্রেস পাবনা দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে দর্শক।
অসংখ্য ধন্যবাদ সবাইকে।
পদ্মা এক্সপ্রেস কিন্তু কিছুটা পিছিয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখা যাক সেই বিজয়ের হাসি কে হাসতে পারে দর্শক, সেটাই দেখার বিষয়। অবশ্যই আমাদের সাথে থাকবেন। দেখা যাক কি হয় দর্শক, পদ্মা এক্সপ্রেস এবং নিউ শাড়ি বিটের মধ্যে কিন্তু তুমুল হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
প্রথম বাজার কিন্তু শেষরা দিয়েছে দর্শক।
পদ্মা কিন্তু ছাড় দিচ্ছে না দর্শক, পদ্মাও কিন্তু পিছিয়ে পিছিয়ে আছে, তবে কিছুটা এগিয়ে আছে শাড়ি বিটা এক্সপ্রেস পাবনা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন। শাড়ি বিটে কিন্তু কিছুটা এগিয়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং কিছুটা পিছিয়ে আছে পদ্মা এক্সপ্রেস তিনপুকুরিয়া।
আমরা দেখতে পাচ্ছি
দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে দর্শক।
কিছুটা পিছু পড়ে গেছে দর্শক।
এখন অনেকটা পথ বাকি আছে কিন্তু আপনারা জানেন।
হয়
দেখা যাক কি হয় দর্শক, পদ্মা কিন্তু কিছুটা পিছিয়ে পড়েছে এবং নিউ শাড়ি বিটে কিন্তু অনেকটা এগিয়ে আছে।
এবং এক্সপ্রেস,
তো দেখা যাক আসলে শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথে থাকুন।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন।
এক নৌকা এগিয়ে আছে নিউ শাড়ি বিট এক্সপ্রেস পাবনা। দেখা যাক দর্শক কি হয় শেষ পর্যন্ত, আমাদের সাথে থাকুন। চরম হারে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু, এবং আমাদের লাইভে এই মুহূর্তে কতজন সদস্য লাইভে আছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
হাসান আহমেদ কি লেখো বোঝা যায় না, বাংলা লেখো বাংলা।
শাড়ি বিট এক্সপ্রেস এবং পদ্মা কিন্তু অনেকটা পিছিয়ে পড়েছে।
আমরা দেখতে পাচ্ছি বাংলায় এক্সপ্রেস এগিয়ে আছে।
তারপরে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথে থাকুন।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কে জয়লাভ করে, এটাই দেখার বিষয়।
এবং এক নৌকা কিন্তু এগিয়ে আছে নিউ শাড়ি বিট এক্সপ্রেস, এবং এক নৌকা পিছিয়ে আছে
যারা এখন আমাদের বেশি ফলো করেন নাই সবাই ফলো করে দেবেন, শেয়ার করে দিবেন।
আপনার পদ্মা এক্সপ্রেস। মোতালেব হোসেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আপনার মতো মানুষ আমার কর্মচারী আছে 10টা ভাইজান, ঠিক আছে, আপনি ভালোভাবে কথা বলবেন, ধন্যবাদ। না হলে আমার লাইফ থেকে বের হয়ে যাবেন বাস। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শাড়ির বিট এক্সপ্রেস কিন্তু এক নৌকা এগিয়ে দর্শক, এবং পদ্মা এক্সপ্রেস কিন্তু এক নৌকা পিছিয়ে আছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথে থাকুন।
এস কে সরোয়ারউদ্দিন সৌদি আরব থেকে দেখছে,
এবং ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে নিউ শাড়ির বিট এক্সপ্রেস। 388 জন। ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভালো হচ্ছে ভিডিও বানানো।